Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো নেই, বাট মোটামুটি আছি। মা চলে গেছিলো কাজে, ওখান থেকে চলে যাবে পিসির বাড়ি, তাই বাবা আর আমি বেরিয়ে পড়লাম পিসির বাড়ি যাওয়ার জন্য। কারণ গতকাল রাতে ছিল রান্না পুজো, তোমরা তো জানোই। তো কাদের কাদের রান্না পুজো আছে সবাই কমেন্টে জানিও। আমাদেরও পিসির বাড়িতে রয়েছে, দেশের বাড়িতে রয়েছে। তো দেশের বাড়িতে যাওয়া হয় না, পিসির বাড়িতেই যাই। তো এবারে রান্না পুজোটা ছিল একটু অন্যরকম। তো কী অন্যরকম সেটা তোমাদের অবশ্যই জানাবো। তো আগে তো দুজনে যাই, তো বাবা আমাকে দিয়ে আসতে যাচ্ছিলো, কারণ আমার একা একা যেতে একটুও ভালো লাগে না, তাই দিয়ে আসতে যাচ্ছিলো। তো দেখো এখানে পুশুটা আমাকে দেখে দৌড় মারলো। তো যাই হোক, অলরেডি আমরা পিসির বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে জল দেখো, জলে জল। তো দেখতে পাচ্ছ এসেই আমি কিন্তু কাজ করতে বসে গেছি। এবারে রান্না পুজোটা অন্যরকম কেন জানো? এবারে কিন্তু আমার দিদা খুবই অসুস্থ, কারণ কিছুদিন আগে হয়েছিল বড় একটা অপারেশন। আর সেই অপারেশন রুগী কিভাবে রান্না পুজো রান্না করবে বলো তো তোমরাই? তো তেমন কিছু দিদা করতেই পারবে না এবছর, তাই পুরো দায়িত্ব আমাদের পুরো। দেখতেই পাচ্ছ এসেই সবজি কাটতে বসে গেছি। আমি সাধারণত প্রতিবারে রান্না পুজোয় সবজি টবজি কাটি না, ওই টুকটাক কাটি, বাট এবারে পুরো ভারটাই সবজি কাটার আমার উপর পড়েছে। তো দেখো আমি এখানে সবজি কাটতে তো অলরেডি বসে গেছে। আর এখানে দেখো ঠাকুরের ভোগ রান্নার জন্য উনুনও তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো অলরেডি আমি সবজি কাটতে বসে গেছি। আর এখানে ভাই ভিডিও করে দিচ্ছিলো, ওর স্ট্যান্ডটা নিয়ে আমি ভিডিও করতে বসিয়ে দিয়েছিলাম। তো আমার পাশে বসে ও বকবক করছে যাতে আমার বোরিং ফিল না হয়। যাই হোক, ঠাকুরের কিছু রান্নার সময় কিন্তু বোরিং ফিল হয় না, তাও ও আমাকে ইন্টারেস্ট দিচ্ছিলো, এই এই ওই সেই, আমার কানের কাছে একদম বকবক বকবক করে মাথা খারাপ করে দিচ্ছিল। আর ওকে কিন্তু দেখানো হয়নি, কিন্তু ও কিন্তু কাজ করে দিয়েছে এই রান্না পুজোয়। জানো কী কাজ করিয়ে দিয়েছে? ও কিন্তু পটলের খোলা, চিংচিংয়ের খোলা, তারপরে ঝিঙের খোলা, সব একটা হাত ছাড়ানোর মেশিন হয় না, হাত দিয়ে ছাড়ায়, ওইগুলো দিয়ে ছাড়িয়ে দিয়েছে। জানো এইটুকুনি ছোট্ট বাচ্চা মানুষ কে করে বলো তো? ও কিন্তু আমাকে এতগুলো হেল্প করেছে। ও হেল্প করেছে বলে আমার তাড়াতাড়ি কাটতেও সুবিধা হয়েছে। দেখো কেউ যদি পাশে বসে হেল্প করে তাড়াতাড়ি কাটাও যায়। ও কিন্তু বসে বসে হেল্প করে দিয়েছে। বললাম দিদা তো প্রচণ্ডই অসুস্থ, তেমন কিছু করতেই পারবে না, কারণ ঠিকঠাক করে তো বসতেই পারছে না। একটু এখন আপাতত একটু সুস্থ আছে। অপারেশন হয়েছে কিছুদিন আগে, গল ব্লাডারে স্টোন হয়েছিল, তো বুঝতেই পারছো সেই অপারেশন রুগী কীভাবে কাটাকুটি করবে বা রান্না করবে। তাই যাই হোক, কিন্তু তাও দিদা টুকটুক টুকটুক করে অনেক কিছু করছিল জানো তো। দেখো এখানে আমি সবজি কাটছি আর ভিডিও করছি, তো অনেক মজা করতে করতে আনন্দ করতে করতেই কাটছিলাম, কারণ মা এখনও আসেনি তাই। তো দেখতে পাচ্ছ এখানে দিদা একটা টুলে বসে ভাতটা বসিয়ে দিচ্ছে। দেখো সেইভাবে তো এবছর করতে পারছে না, কিন্তু রান্না পুজো পুজো তো করতেই হবে, ছোট্ট করে হোক, কিন্তু অসুবিধার কারণে টুলে বসে জাস্ট ভাতটা বসিয়ে দিল। তারপরে ঠাকুরের ভাতটা কিন্তু দাদুই করলো। জাস্ট দিদা প্রথমে বসিয়ে দিল, তারপরে দাদু করলো, কারণ দিদা তো একবারে ঠাই হয়ে বসতে পারবে না, কারণ জানো পেটে সেলাইয়ের লাগবে, সেই জন্য আমি বললাম উঠে যা। তো এখানে তো এখন কেউ করার নেই, আমি তো সবজি কাটছি, আর ও দেখো কি সুন্দর ছাড়িয়ে দিচ্ছে আমাকে। তাই দাদুর ভাত রান্নাটা করছে ঠাকুরের, আর দিদা এখানে বসে আছে, আর আমরা এখানে সবজি কাটছি। মা এলে তো মা কাটবেই, আমি যতটা পারছি ততটা করে রাখছি, কারণ মা একটু কাজে গেছে, তো ওখানেও কিছু রান্না করছে, আবার এখানে এসে করবে, তাই আমরা যতটা পারছি করে রাখছি। আর এখানে দেখো উনুনটা জ্বলছে বলে ধোঁয়ায় ধোঁয়ায়। অলরেডি মা চলে এসছে। দেখো আমি এতগুলো সবজি কেটে ফেলেছি। তো দেখো কুমড়োটা কিভাবে কাটা হচ্ছে, মানে এতটাই ছোট বঁটি যে মানে কুমড়োটা যে কাটা হবে সেই জন্য যেভাবে কাটবে সেইভাবে কাটা যাচ্ছে না, তাই কুমড়োর উপরে বঁটি ফেলে ঠুকে ঠুকে এইভাবে কাটতে হচ্ছে, কারণ কুমড়োটা ভীষণ বড়। তারপরে কি করবে আমার ভাইটা শুধু দেখো, তার যে কি আনন্দ হচ্ছে, সে বলছে আমি এই কাজ করে দিই ওই কাজ করে দিয়ে, দেখো গিয়ে দুজনে মিলে টেনে একবারে ছাড়িয়ে দিল কুমড়োটা। তো যাই হোক দেখো এখানে মা কাটাকুটি করছে আর আমরা একটু গল্প করছিলাম, কারণ মোটামুটি প্রায় অনেকটাই কাটা হয়ে গেছে, আর কয়েকটা জিনিস বাকি, সেইগুলো মা কেটে ফেলছে, দেখতেই পাচ্ছ। তো দেখো এইগুলো কিন্তু সব আমি কেটেছি, কি সুন্দর গুছিয়ে গুছিয়ে কেটেছি দেখো তো, আমিও কিন্তু একটা গিন্নি হয়ে গেছি, দেখতে পাচ্ছ তো কি সুন্দর করে সব কেটে ফেলেছি। যাই হোক প্রতিবারে না করি, এবছর তো এইভাবে সুন্দর করে কাটলাম। যাই হোক নতুন একটা মানে এ হচ্ছে আর কি, মানে অন্যরকম এবছর সত্যি রান্না পুজোটা একটু অন্যরকমই হচ্ছে আমার কাছে। দেখো দিদা এখানে ভাত ডাল পুঁই শাক বসিয়ে দিচ্ছে, মানুষটা অসুস্থ তাও কিন্তু ছাড়ছেন না, দেখো কি সুন্দর রান্না করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে। তো যাই হোক এই টুকটুক করে তো কিছু রান্না করে ফেলেছে। তারপরে দেখো এখানে আমরা ভাজাভুজি বসিয়ে দিয়েছি। তো এবারে অল্প অল্পই সব ভাজাভুজি করা হচ্ছে, কারণ লোকজন বলা হবে না, বাড়িতে একটা মানুষ অসুস্থ কে করবে বলো তো বেশি বেশি রান্না আর লোক বলা হবে, সেই জন্য লোকজন বলা হবে না, আমরা বাড়ির কজন মানে ওরা আর আমরা এই কজন। তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি এখানে ভাজাভুজি করতে বসে গেছি। তো আমি এখানে দুটো কড়াতে একা নাড়তে পারছিলাম না বলে আমার ভাইয়ের দেখে খুবই কষ্ট হচ্ছিল জানো। সে ভিডিও করছিল ঠিকই, কিন্তু ভিডিও করার পর আমার পাশে বসে কিন্তু এও নেড়ে দিচ্ছিল মাঝে মাঝে, সেটা দেখাবো অবশ্যই দেখাবো। দেখো অলরেডি আমার আলু কলা ভাজা হয়ে গেছে।
দেখো মানুষ অসুস্থ সে তো বুঝলাম, কিন্তু পুজোর জিনিস তো আর না করা যায় না, তাই ছোট করেই রান্না পুজোটা হচ্ছে এবারে, বুঝতেই পারছো তো। তো যাই হোক, ঠিক হয়ে যাবে, ঠাকুরের জিনিস না কখনো থেমে থাকে না, কেউ না কেউ ঠিক করে ফেলবে। তো আমরা তো আছি, আমরা সবাই মিলে নিশ্চয়ই করে নেবো, একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু তাও করে ফেলবো। এই দেখো দেখো রান্না করতে বসেছে, দেখো ও যে এতটা বোঝে কি বলবো, ওর মাথায় না খুবই বুদ্ধি, মানে ও যে উৎসাহ নিয়ে এইটুকুনি নাড়ছে না, এটাই অনেক। আর এখানে দেখো অনেক ভাজাভুজি করে ফেলেছে অলরেডি, আর মাও পাশে বসে বসে নাচছিল, আমার একার পক্ষে হচ্ছিল না বলে ও আমাকে এসে হেল্প করছিল। আর মা এখানে দেখো সবজিগুলো মাখাচ্ছিল, আর এখানে পিসি পিঠের আয়োজন করছিল। পিঠের আয়োজন মানে বুঝতেই পারছো অনেক কিছু আয়োজন করতে হয়, পিঠে মাখা থেকে শুরু করে সব কিছুই। তো এখানে পিসি পিঠের আয়োজন করছিল, আর এখানে আমরা ভাজাভুজিও করছিলাম। মানে যতটা ভাজাভুজি ছিল সব দুজনে মিলেই কিন্তু ও আমার পাশে বসে নেড়ে দিচ্ছিলো, দেখতে পাচ্ছ কত হেল্প করছে আমাকে বাচ্চাটা। তো এই যে দেখো ওকেও মাঝে মাঝে আমারটাও নেড়ে দিচ্ছে, ও নিজেরটাও নাচছে। আর দেখো দুজন মিলে আমরা কি করছি, পুরো আনন্দ করে রান্নাটা করছি, রান্না পুজো, দেখতে পাচ্ছ সত্যি আমার কাছে অন্যরকম। আর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা হয় বলো, সত্যি অন্যরকম এবছরে রান্না পুজোটা কাটালাম, আর সত্যি খুবই ভালো কাটলো। সত্যি এগুলো স্মৃতি হিসাবে না থেকে যাবে আমার কাছে। তো যাই হোক, এখানে দেখো একদম ইলিশ মাছ ভেজে কেটে একদম পুরো একদম ভাজা কমপ্লিট। আর কার কার ইলিশ মাছ খেতে ভালোবাসে কমেন্টে জানাও, আমার তো প্রচণ্ড ভালোবাসি। তারপর একটা দারুণ ব্যাপার হলো, সেটা তোমরাই শোনো, আমি আর মুখে কিছু বলবো না, শোনো।
মামি, ও মামি, happy birthday,
happy birthday to you. কিছু বললোই না, কোনো এই করলো না, এই হাসছে এতক্ষণ বাদে। এত সুন্দর করে বললাম, 12টা বাজলো, হ্যাপি বার্থডে।
আমার অনেক ছিল তো, তোরা ফেলা দিয়েছি।
কোনো রিঅ্যাকশন নেই গাইস।
না।
আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখো এখানে পিঠেগুলো কিন্তু পিসিই ভাজছিল, কিন্তু সবার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, তাই বললাম, তাই মা বলল তুই যা খেয়ে নে, মানে পিসিকে বললো খেয়ে নিতে, আর কিছুটা ছিল মাই ভেজে নিচ্ছিল। দেখো এখানে কি সুন্দর গুড় পিঠেগুলো হয়েছে, আর তার সঙ্গে ফুরুলি, কলার বড়া সবই হয়েছে, দেখতে পাচ্ছ। লাস্ট ফিনিশিং মা ভেজে দিচ্ছে। আর আমরা তো শুনলে আজ ছিল মানে 12টা বেজে গেছিলো, তাই আমরা মাকে উইশ করে দিলাম আমি আর ভাই মিলে সুন্দর করে, মানে আজ হলো মায়ের হ্যাপি বার্থডে। তো সবাই মাকে তাড়াতাড়ি উইশ করে দাও, মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর অনেক অনেক খুশি থাকে, এটাই চাই। তো তোমরা তাড়াতাড়ি মাকে উইশ করে দাও। তো এখানে দেখো রান্না পুরো কমপ্লিট, আমাদের প্রায় 12:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ও শাঁখ বাজাচ্ছে, শাঁখ তো বাজাতে পারছে না, বল পু করছে। যাই হোক, এবারে তো শাঁখ বাজানোর কেউ নেই, তাই ও পু যেটুকুনি করেছে এটাই অনেক। তো যাই হোক, এবারে আমাদের তো বাড়ি যেতে হবে, তাই বেরিয়ে পড়লাম বাড়ি। তো এত তাড়াতাড়ি রান্না পুজো কিন্তু কোনোবারে হয় না, প্রতিবারে 4টে বেজে যায়। ওই বললাম এবারে কোনো নেমন্তন্ন করা হয়নি মানুষদের, আমরাই খাবো, তাই অল্প স্বল্পই সব হয়েছে। তো দেখো রাতের বেলা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, সঙ্গে বাবাও ছিল, তাই অসুবিধা ছিল না। চলো এবারে অনেক খাটাখাটনি হলো, এবার বাড়ি গিয়ে তো একটু ঘুম দিই। দেখো রাস্তা দেখো পুরো শুনশান, সবাই গভীর ঘুমে ব্যস্ত, আর আমরা যাচ্ছি এত রাতে বাড়ি। যাই হোক, এত রাত তো বলা যায় না, এবার সত্যি অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, বাড়ি গিয়ে রেস্ট নিতে পারবো। অন্যবারে যেরকম হয় ঘুম হয় না, পরের দিন শরীর খারাপ হয়েছে, এবার সেটা হয়নি। যাই হোক, ভালোভাবেই কাটলো, সুস্থভাবেই কাটলো রান্না পুজোটা। চলো এসে দেখি বাড়িতে পার্সেল এসছে। এই মানে এত ক্লান্ত শরীর নিয়ে আমার পার্সেল খোলার এতই ইচ্ছে হচ্ছে কি বলবো, মানে পার্সেল দেখলে যেন এনার্জি বেড়ে যায়, মনে হয় রাতে ঘুমটা আর হবে না যতক্ষণ না খুলবো। তাই পার্সেলটা একদম খুলতে বসে গেছি, দেখতেই পাচ্ছ মিশো থেকে পার্সেলটা এসেছিলো। আর এটা কিন্তু আমার মা কিনে দিয়েছে। মা বলছে এই পুজোর জন্য এটাই দিয়ে দিলাম, আর কিন্তু কিছু দেবো না। দেখবে কি দিয়েছে, দেখো দেখো তোমরাই দেখো। এখানে ছিল 4টে হাফ প্যান্ট, মানে আমি বাড়িতে হাফ প্যান্টগুলো না একদম ছিঁড়ে গেছে, সেই জন্য অর্ডার করে দিয়েছিলাম, আর মাই কিন্তু এগুলো কিনে দিয়েছে। দেখো কি সুন্দর সুন্দর কালারগুলো দিয়েছে, কি কালারগুলো কিন্তু বেশ সুন্দর। তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো বকবক করতে করতে বলে দিই, সবাইকে শুভ রান্না পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর কাদের কাদের বাড়িতে রান্না পুজো আছে কমেন্টে জানাতে একদম ভুলো না। আমাদের তো ছিলই, ভালোভাবেই কেটে গেল। আর দেখো প্যান্টের কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর এসছে, আর পুরো কটন। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।